নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা কিন্তু একটু আলাদা, মানে একটু স্পেশাল বলতে পারো। আজকে আমার এক বছর কমপ্লিট হলো আমার ইউটিউব চ্যানেলে। মানে আমি গত বছর মে মাসের দু তারিখে ফার্স্ট আমি ভিডিও আপলোড করেছিলাম ইউটিউব চ্যানেলে। তো আজকে এক বছর কমপ্লিট হলো। আর সত্যি বিশ্বাস করো, আমি ভাবতেও পারিনি আমি এক বছরে তোমাদের এত এত ভালোবাসা পাবো, এত সাপোর্ট পাবো। আমি যখন ফার্স্ট ইউটিউব চ্যানেল খুলি তখন আমি এক্সপেক্ট করেছিলাম যে হ্যাঁ, আমার কেকের কাজ হয়তো মানুষের ভালো লাগবে, পছন্দ হবে, কিন্তু এক বছরের মধ্যে যে এত মানুষ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, মানে আমার এক বছরে যে প্রায় সাড়ে তিন লাখের কাছাকাছি আমার এখন সাবস্ক্রাইবার রয়েছে, তো এত বড় একটা ফ্যামিলি হয়ে গেছে, মানে এই আমি ভীষণ ব্লেসড, মানে আমি সত্যি ভীষণ ভীষণ হ্যাপি তোমাদের এত এত সাপোর্ট পেয়ে। তো thank you so much. আর তোমাদের এই ভালোবাসা তো আমি আরও ভালো বুঝতে পারি যখন আমি আমার প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশন চেক করি। আর আমি সত্যি কিন্তু কমেন্ট সেকশন চেক করি। তোমরা অনেকে বলো দিদি আমার কমেন্টে কেন রিপ্লাই দাও না, হয়তো দু এক সময় কোনো ভিডিওতে দেখা হয় না, কিন্তু আমি বেশিরভাগই চেষ্টা করি সবাইকে রিপ্লাই দেওয়ার, অন্ততপক্ষে তাকে একটা হার্ট রিয়্যাক্ট দেওয়ার, মানে লাভ রিয়্যাক্ট দেওয়ার। তো তোমাদেরকে একটাই কথা বলবো, যদি কখনো কোনো বিষয় আমার প্রতি কোনো কিছু নিয়ে তোমাদের রাগ অভিমান থেকে থাকে তো প্লিজ ওটা নিয়ে কোনো খারাপ কমেন্ট করো না। অনেকেই দেখি লেখে, যদি তাদের নাম না মেনশন করি, তো তোমাদের একটা জিনিস বলি, অনেকেই তো লেখে যে দিদি আমার নাম নিও, আমার নাম নিও। আমি অবশ্যই নেবো। যখন দেখবে আমি কোনো গেম খেলছি বা কোনো বিষয় নিয়ে একটা কোশ্চেন করেছি তোমাদের, তখন চেষ্টা করবে সেই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার, অবশ্যই তোমাদের ভিডিওতে নাম আসবে, আর আমি সেটা দেইও। আচ্ছা, এবার তোমাদের সাথে কিছু ইম্পর্টেন্ট কথা শেয়ার করি, যেটা হয়তো আমি আমার কেকের ভিডিওগুলোতে বলি না বা বলা হয়ে ওঠে না। এই ভিডিওটাতে আমি সেরকম কিছু বলতে পারবো বা সেরকম সেই বিষয়ে আমি তোমাদের সাথে কথা বলতে পারি। তো সেটা হলো, আমার কাছে অনেক সময় অনেক কমেন্ট আসে, আমার কাছে অনেক মেসেজ আসে যে দিদি তোমার চ্যানেল তো বেশি দিন হয়নি, তোমার চ্যানেলে এত তাড়াতাড়ি রিচ কী করে বেড়ে গেলো, তোমার এত সাবস্ক্রাইবার, কিছু টিপস দাও, কিছু সাজেশন দাও যে কীভাবে চ্যানেল গ্রো করাবো খুব তাড়াতাড়ি ইজিলি তোমার মতন রিচ বেড়ে যাবে চ্যানেলে। তো এরকম টুকটাক অনেক মেসেজই আমাকে অনেকে করে। তো আমি একটাই জিনিস বলবো যে তোমরা যখন নতুন কোনো ক্লাসে ওঠো, উঠে কি রেজাল্টের চিন্তা করো? করো না। আমিও সেটা করিনি। আমি রেগুলারিটি মেনটেন করেছি, ডেইলি ভিডিও আপলোড করি, এখনও করি, আগেও করেছি, ভবিষ্যতেও হয়তো করব। আমি ডেইলি ভিডিও আপলোড করি, আমি আমার চ্যানেলে সবসময় অ্যাক্টিভ, তোমরা যদি দেখে থাকো। আর তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা আরও বুঝবে যে আমার কিন্তু খুব কম দিনই হয় যে আমার ভিডিও অফ যায়। আমার ডেলি মানে প্রত্যেক দিনই আমি প্রায় ভিডিও আপলোড করি। মানে তোমাদের যদি বলি, এই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আমার ভিডিও আপাতত আপলোড আছে মনে হয় প্রায় তিনশো তিরিশের মতন। তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি এই এক বছর আমার চ্যানেলের বয়স, সেখানে আমি তিনশো তিরিশটার মতন ভিডিও অলরেডি আপলোড করেছি। তাহলে আমি ঠিক কটা দিন মিস করেছি, তো তোমরা এটাতেই হিসাব বুঝে যাবে যে দিদি রেগুলারিটি মেনটেন করেছে। আমি প্রত্যেকদিন ভিডিও আপলোড করেছি। আমি মানে ডেলি আমার যেরকম কাজ থাকে আমি চেষ্টা করি সমস্ত কাজ আমি দেখানোর, কিছু কিছু বাদ যায়, বাট আমি সব সময় চেষ্টা করি যে ডেলি যাতে ভিডিও আপলোড করতে পারি, সবার কাজ যাতে দেখাতে পারি, মানে ডেলি যেই কাজগুলো করছি সেগুলোর যেন আপডেট দিতে পারি। আর সেটা আমি দিয়েছি, মানে আমি যদি সেটা বলি যে হ্যাঁ আমি এফার্ট দিয়েছি, আমি খেটেছি, আমি ডেলি আপলোড করেছি ভিডিও, ডেলি আমি পোস্ট করেছি একটা টাইম মতন, তো সেটা তোমরা করো, অবশ্যই হবে। তোমাদের যদি আমি আমার ডেলি আমি কীরকমভাবে কি কাজ সেট করি সেটা যদি আমি তোমাদেরকে বলি, আমার সকাল থেকে সন্ধে অবধি পুরো কেকের কাজ চলে। ইভেন আমি রাতেও বেশ কিছু কাজ করে রাখি, মানে পরের দিনের জন্য আমি আগে থেকে কিছু প্রিপারেশন করেই রাখি, সেটা রাতেই করি। তো আমার যেটা মেন থাকে সেটা হলো আমি সকাল থেকে সন্ধে অবধি আমি পুরো কেকের কাজের দিকে ব্যস্ত, মানে সেই সব সময় আমি খুব কমই অনলাইনে থাকি বা আমি অ্যাক্টিভ থাকি খুব কম সোশ্যাল মিডিয়াগুলোতে। শুধু দরকার হলেই আমি মেসেজ করি বা মেসেজ দেখি, বেশিরভাগ সময় আমি সবাইকে রিপ্লাই আমি রাত্রিবেলায় দিই, মানে সন্ধ্যের পর থেকে আমি যখন ফ্রি হই তারপরে সেই কাজটা করি। আর এই পুরো এডিটিংয়ের ব্যাপার বা যা কিছু আমি করি আমি কিন্তু ডেলিটা ডেলি করি, আর সেটা সবটা আমি রাতে দিয়ে করি। তো আমার একটা টাইম ধরা আছে, তো তোমরাও সেটা করো। ধরো তোমরা যা কাজ করছো সেটা প্রত্যেক দিনটা প্রত্যেকদিন আপডেট দাও, রাত্রিবেলা দাও, কিন্তু অ্যাক্টিভ থাকো ডেলি, এটাই আমি বলবো। এটাই আর এটা যে কোনো প্ল্যাটফর্মে তুমি যদি তোমার সময় ইনভেস্ট করো সেখানে তুমি ঠিক একটা টাইমে তার ফল পাবে। মানে আমি কথার কথা বলছি, তুমি এক মাসে পাচ্ছ না, দু মাসে পাচ্ছ না, ছ মাসে ঠিকই পাবে, বা এক বছর পর অন্ততপক্ষে সেটার কিছু হলেও তুমি ফল পাবে, যদি তুমি হ্যাঁ মন প্রাণ দিয়ে সেই জিনিসটার জন্য তুমি খেটেছো আর তুমি কাজটা করেছো। তো একটাই জিনিস বলবো, তুমি কাজ করে যাও, ফলের আশাটা করো না, ওটা ঠিক হয়ে যাবে। তুমি যদি এখন অন্য কাউকে দেখে তুমি ভাবো যে ওর এতটা হচ্ছে আমার কেন হচ্ছে না, তাহলে বলবো এটা তুমি প্লিজ মানে এটা তোমরা করো না, তোমরা নিজেরটা মানে নিজে যতটা পারবে সেটা দিয়ে যাও, ঠিক একটা টাইমে কিছু না কিছু হবে। মানে এটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাদের বললাম। আমার প্রথমে চ্যানেলে কিন্তু এতটা রিচ ছিল না, প্রথম তিন মাসে তো ছিল না, তারপরেই কিন্তু আস্তে আস্তে হয়েছে। তো তোমরা যদি একটু সময় ইনভেস্ট করো এর পিছনে, ঠিক একটা না একটা টাইমে দেবে কিছু না কিছু ভালো ফল পাবে। আর এই কথাটা বললে তোমরা কজন বিশ্বাস করবে আমি জানি না, প্রথম তিন মাসে আমার চ্যানেলে কোনো সেরকম সাবস্ক্রাইবার ছিল না। প্রথম তিন মাস হিসাব মতন নব্বই দিন হয়, ওই নব্বই দিন আমার নব্বইটা ভিডিও আপলোড করা হয়েছে, কিন্তু সেই হিসাবে আমার চ্যানেলে সেরকম সাবস্ক্রাইবার বলো ভিউজ বলো ছিল না। কিন্তু আমি কিন্তু একটা দিনও বাদ দিইনি, মানে এরকম নয় যে আমি কয়েক এক মাস আপলোড করলাম, ডেলি আপলোড করেছি, ভিডিওই মানে ভিডিওতে কোনো ভিউজই আসছে না, তারপরেও মানে তারপরে যে মন ভেঙে গেছে আপলোড করিনি, এটা একদমই নয়। কি জানি আমি যে কোনো সময় মানে যে কোনো জায়গায় আমি না কোনো জিনিস নিয়ে খুব ইজিলি হাল ছেড়ে দিই না, মানে এটা আমার একটা ইয়ে থাকে যে করতে হবে তো মানে করতেই হবে, মানে দেখি না শেষ পর্যন্ত, এক বছর তো দেখি যে কি হয়। তো সত্যি এক বছরও অপেক্ষা করতে হয়নি আমাকে, আমি অনেক তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যেতে পেরেছি। আর কিছুটা হয়তো লাক, আর কিছুটা হয়তো নিজের পরিশ্রম, আর কিছুটা তোমাদের ভালোবাসা, সবটা মিলিয়ে মিশিয়ে তো এই আর কি। জানো তো, যে কোনো মানে যে কোনো মানুষের এটা উচিত যে সে ঠিক যেই জিনিসটা করতে ভালোবাসে এটা আমার মনে হয় যে তার সেটা নিয়েই কাজ করা উচিত। মানে আমার ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল যে আমি কোনো হাতের কাজ নিয়ে কিছু করব, মানে আমার আমার আগাগোড়াই হাতের কাজের দিকে মন, মানে যদি সেই অর্থে বলি আমি খুব সাধারণ একজন স্টুডেন্ট ছিলাম স্কুল লাইফে, কলেজেও। তো আমার পড়াশোনা নিয়ে যে আহামরি খুব বেশি ইয়ে ছিল যে হ্যাঁ আমি চাকরি করবো বা আমাকে করতেই হবে চাকরি, এরকম নয়। আমার আগাগোড়াই ইচ্ছে ছিল যে আমি আমার হাতের কাজ নিয়ে কিছু একটা ভবিষ্যতে করব, আমি সেটা সেলাই ফোড়াই বলো বা যাই হোক না কেন, আমার আগাগোড়াই সেটাই ইচ্ছে ছিল আর আমি সেটাই করেছিলাম। আমি কলেজ কমপ্লিট করার পর আমি হাতের কাজ করতাম অনেক কিছু, মানে সেটা বিউটিশিয়ানের কোর্স করেছিলাম, সেলাই শিখেছিলাম, মানে টেলারিংয়ের কাজ করেছিলাম, তারপর আরও অনেক টুকটাক আমি অনেক হাতের কাজ এমনিও পারি। তো আমার সেগুলোর প্রতি ইন্টারেস্ট ছিল আর আমি সেগুলো নিয়েই কাজ করেছি। জুয়েলারি বানাতাম, এখন বর্তমানে কেক বানাচ্ছি। আমি মনে করি তুমি যে কাজটা করতে ভালোবাসো সেই কাজটাই যদি তুমি তোমার প্রফেশন হয় তাহলে সেই কাজ করার মজাই আলাদা। মানে আমি এখন হাতের কাজের উপর আমার খুব ইন্টারেস্ট, যে কোনো হাতের কাজ, সেটা সেলাই ফোড়াই বলো, কি বলবো তোমার জুয়েলারি বানানো বলো, যেটা আমি করতাম, এটা আমার বিজনেসও ছিল। তো এখন কেক বানাচ্ছি, মানে এইটাতে না আমার কোনো পরিশ্রমকে পরিশ্রমই মনে মনে হয় না। মানে আমি রাত দুটো তিনটে অবধি কেক বানাই, আমার কাছে সেটা কোনো ক্লান্তিই লাগে না, মানে ওটা আমি করতে ভালোবাসি। আমি আমার কাছে যখন অর্ডার আসে, মানে এমার্জেন্সি অনেক অর্ডার আসে, আমি খুব রেয়ার আমি না বলি, আমি যদি পারি আমি ঠিক বানিয়ে দিয়ে দিই, মানে এটা আমি করতে ভালোবাসি। মানে দেখো আমি বিশেষ বড় কোনো ইনফ্লুয়েন্সার নই, সামান্য আমার একটা কেকের বিজনেস আছে, যেই কেকের ভিডিওগুলোর মাধ্যমে আমি অনেক মানুষের মনে পৌঁছাতে পেরেছি, অনেক মানুষের কাছে, মানে অনেক মানুষ আমাকে চেনে, আমি অনেক পরিচিতি অর্জন করেছি। তো সেই হিসাবে আমি যেটুকু বুঝি, আমার কাছে অনেকে অনেক রকম কমেন্ট করে বা অনেক কিছু জানতে চায় যে দিদি বাড়িতে বসে, মানে ধরো আমার কেকের বিজনেসটা মানে বিজনেসটা তো পুরোটাই বাড়িতে বসে, তো অনেকেই বলে দিদি বাড়িতে বসে কি বিজনেস করা যেতে পারে। অনেকেই অনেকেই যদি আমি সেরকমভাবে এক একজনের মেসেজ ধরে ধরে আমি বলতে পারতাম না, তাহলে মানে তোমরা হয়তো বুঝতে যে সত্যি এরকম অনেকেই, অনেক দিদিরা জানতে চায়, অনেকে ফোন করে আমার কাছে যে দিদি বাড়িতে বসে বিজনেস করতে চাই বা এই কেকেরই বিজনেস করতে চাই বা আরও হয়তো অন্য কোনো, যে কি করে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকলে সেই জিনিসটা প্রচার হবে। তো আমি বিশেষ করে মেয়েদেরকে এই একটাই কথা বলবো যে বাড়িতে বসে যদি মানে তোমাদের যদি সেরকম কোনো হাতের কাজে ইন্টারেস্ট হয়, তো সেইটাকে যদি প্রফেশন বানিয়ে প্লাস সেটা নিয়ে যদি তোমরা ভিডিও করো, এখনকার দিনে সত্যি ভিডিওর মাধ্যমে অনেকের কাছে পৌঁছানো যায়, যেটা আমরা ইউটিউব পেয়ে গেছি, আমরা আরও অনেক বেশ কিছু প্ল্যাটফর্ম পেয়েছি যেখানে নাকি আমরা আমাদের কাজগুলোকে শেয়ার করতে পারি, পোস্ট করতে পারি। তো তোমরা এইটুকুকে শুধু মাথায় রেখো যে এটা দিয়ে অনেক কিছু করা যেতে পারে বাড়িতে বসেই। তো আমি খুব বেশি বিস্তারিতভাবে বলবো না, জাস্ট একটাই জিনিস বলবো, যদি হাতের কাজের দিকে ন্যাক থাকে, যদি মনে হয় সেটা আমি পারি, ওটাকে আমি প্রফেশন বানিয়ে নিতে পারি, তাহলে ওটা করো। আর প্রত্যেকটা মেয়েরই স্বাবলম্বী হওয়া উচিত, প্রত্যেকটা মেয়েরই নিজের ইন্ডিপেন্ডেন্ট হওয়া উচিত, নিজের মানে কখনো অন্যের উপর যেন নির্ভর না হতে হয়। তো প্রত্যেকটা মেয়ে চেষ্টা করো কিছু না কিছু করার। তো আজকের ভিডিওটা এতটুকুই থাকলো, এটাকে আর খুব বেশি বড় করলাম না। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে অনেক অনেক কেকের ডেকোরেশন নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকমভাবে সাপোর্ট করতে থেকো। তো চলো, টাটা।